সবাই আমাকে সস বানাতে পিষে ফেলে, কেউ কি আমার অনুভূতির কথা ভাবে?
তুমি আমাকে প্রতিটি তরকারিতে দাও, আমি কি রান্নাঘরের চাকর নাকি? আমাকে খেয়ে আগুন লাগে, তবুও আবার আমাকে খুঁজো কেন?
আমি এত বড়, তবুও প্লেটে জায়গা পাই না। আমাকে কাটলেই তুমি কাঁদো, কিন্তু আমার কান্না কে দেখে? আমার জীবনের কি কোনো মানে নেই?
এইসব কি হচ্ছে? পড়াশোনা একদম করিস না, সারাদিন শুধু খেলাধুলা। এই অবহেলা সহ্য করা হবে না। এখন আমার কথা শুনুন।
আমাকে খোসা ছাড়িয়ে এক এক করে বের করো। এত কষ্ট দিয়ে বের করে আবার মিনিটে খেয়ে ফেলো, এইটাই কি তোমাদের ভালোবাসা?
স্বাস্থ্য ভালো রাখতে বলো আমাকে খেতে, কিন্তু প্লেটে দেখলেই মুখ বাঁকাও। এইটা কি ন্যায্য বলো?
আমাকে দেখলেই বলো গন্ধ আছে, কিন্তু তরকারিতে দিলে প্লেট পরিষ্কার। তাহলে এত নাক সিটকাও কেন? আমাকে দেখলেই বলো স্বাদ নেই, কিন্তু ডায়েট করতে গেলে আমাকেই খুঁজো। তাহলে আসলেই কে দরকারি বলো?
আমাকে ঠিক মতো না রান্না করলে চুলকায়, তবুও বারবার ভুল করে আমাকেই দোষ দাও। এটা কি আমার দোষ? আমাকে কেটে কেটে ছোট করো, তারপর বলো আমি নাকি একঘেয়ে। এইটা কি ঠিক কথা?
এইবার আমরা এই বাটারটা দিয়ে দারুণ মুচমুচে কুমড়ো ফুলের বড়া বানাবো। তেল গরম হয়ে গেছে, চলুন শুরু করি।
আমাকে ভাঙতে হাত ব্যথা হয়ে যায়, তবুও বলো আমি নাকি ঝামেলার ফল। তাহলে আমাকে আনো কেন? আমাকে দেখলেই সবাই ভয় পায়, কিন্তু রান্না হলে প্লেট পরিষ্কার। তাহলে এত ভয় কিসের? আমাকে দেখলেই বলো ফাঁপা, কিন্তু মিষ্টি বানাতে গেলে আমাকেই খুঁজো। তাহলে আমি খারাপ কোথায়?
এই সব কি ছড়ানো হয়েছে? কে করেছে এই বিশৃঙ্খলা? আমি ক্লান্ত।
আমাকে কাটার সাহস করবে না। কুত্তে তে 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 তে। এই সব কি? আমি এইখানে পরিষ্কার করতে পারবো না। তোমরা সবাই আমার জীবন নষ্ট করছো। নমস্কার সবাইকে। আজকে আমরা দেখব কিভাবে এই বাটি ব্যবহার করে সবচেয়ে সুস্বাদু তেঁতুল চাটনি তৈরি করা যায়। আমাকে লবণ দিয়ে মাখিয়ে খাও, তারপর বলো আমি নাকি বেশি টক। তাহলে এত লোভ করো কেন?
আমাকে খেলে জিহ্বা কালো হয়, তাই বলে আমাকে এড়িয়ে চলবে? এত অন্যায় কেন? আমাকে দেখলেই ছোট ফল বলো, কিন্তু একবার খেতে শুরু করলে থামতে পারো না। তাহলে আমি ছোট কোথায়?